হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমাদের একটা ভিডিওতে মানে বলেছিলাম দুদিন আগে ভিডিওতে যে আমি কনফিউজ হয়ে গেছি যে ভাইয়ের বিয়ের রিসেপশনে কী পরবো, সেটা বুঝতে পারছিলাম না, যেহেতু আগে একটা বিয়ে হয়ে গেছে। তো শাড়ি যেহেতু বিয়ে বাড়ি রিসেপশন, মানে বিয়ের দিন রিসেপশনের দিন মিলিয়ে দুটো করে শাড়ি লাগবে, চারটে করে। তো এবছর যাই হোক মোটামুটি চারটে শাড়ি আমি কিনিনি পুজোতে, দুটো শাড়ি কিনেছি। আর শাড়ি নেই বলাটা ভুল, আছে সব পুরনো হয়ে গেছে, যেগুলো পরেছি অলরেডি সেসব শাড়ি। তো বুঝতেই পারছো বিয়ে বাড়ি বলে কথা, সব ছবি টবি তোলা থাকে, কারোরই ভালো লাগে না পুরোনো শাড়ি পরতে। তো যাই হোক মোটামুটি আমি ঠিক করতে পেরেছি কী শাড়ি পরবো রিসেপশনে। তো এখন এই মুহূর্তে কাকার ছেলের বিয়েতে কী কী পরবো পুরোটা দেখাতে পারছি না, কারণ আমার মা যখন নেমন্তন্ন করতে এসেছিলো তখন আমার মায়ের কাছে কিছু শাড়ি আমি পাঠিয়ে দিয়েছি, আমার মেয়ের জন্য কিছু ড্রেস পাঠিয়ে দিয়েছি। ও যে লেহেঙ্গাটা পরবে, ইভেন বরযাত্রী কন্যা যে বৌভাতে যে ড্রেস আমার মেয়ে পরবে সেটাও আমি আগে থেকে মায়ের কাছে পাঠিয়ে দিয়েছি, যেহেতু মা আগে এসেছিলো তাই জন্য একসাথে অনেকগুলো ক্যারি করতে হবে, সেই কারণে পাঠিয়ে দিয়েছি কিছুটা। তো যাই হোক, তো আমার কাছে যতটা আছে আমি ততটাই তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। আর বাকিটা আমি যখন পরবো, ইভেন বাড়িতে গিয়ে যখন ভিডিও করবো বিয়ে বাড়িতে গিয়ে, তখন তোমাদেরকে দেখাবো, তখন তো দেখতেই পাবে। তো যাই হোক চলো সবার আগে তোমাদেরকে দেখাই আমি গায়ে হলুদে কী শাড়ি পরছি। এই যে দেখতেই পাচ্ছ হলুদ শাড়ি, গ্রিন পাড়, এটা হচ্ছে তাঁতের শাড়ি। তো তোমাদেরকে একটু বলে নিই, এই যে আমার মেয়ের বারবি ডল, ওর দেখানোর জন্য খুব মনটা খুঁতখুত করছে, তাই জন্য দেখিয়ে দিলাম। এটা পাশের বাড়ির আন্টি ওকে দিয়েছে। হয়েছে শান্তি? হ্যাঁ। তো যাই হোক, তো এই শাড়িটা আমি তোমাদেরকে বলছি, এটা আমি আমার শাড়ি, এটা আমার তাঁতের শাড়ি। তো এটা আমি বের করে রেখেছি, যেহেতু গায়ে হলুদে হলুদ শাড়ি পরতে হবে, সব মেয়েরা হলুদ শাড়ি পরবে। তো আমার কাছে হলুদ শাড়ি বলতে দুটো আছে, তো একটা আমার মানে জায়ের মেয়ে ও পরবে আর কি তোমার সরস্বতী পুজোতে হ্যান্ডলুমের মধ্যে, সেটা ওকে দিয়েছি। আর এই হলুদ শাড়িটা, হলুদ শাড়ি বলতে আমার কাছে বেশি নেই, দুটো শাড়ি। তো যাই হোক আমার পিসি শাশুড়িকে বলা আছে যে একটা হলুদ শাড়ি উনি বের করে দেবেন, এখন যতক্ষণ না দিচ্ছে ততক্ষণ বলতে পারছি না। তো সেটা দিলেও হয়তো যেদিন যাবো, মানে যেহেতু পরশু দিন যাবো, পরশু দিনই হয়তো দিলো বা কালকে দিলো। তো আজকে ভিডিওটা করছি সেই জন্য দেখিয়ে দিচ্ছি, যদি না দেয় তাহলে এটাই পরবো গায়ে হলুদে, গ্রিন পাড়। আর দাঁড়াও বাবা ভিডিওটা করতে দাও, নয়তো লোকেরা দেখলে কি বলবে।
আমি তো দাও
এই যে গ্রিন পাড় আর এই যে গ্রিন ব্লাউজ দেখতেই পাচ্ছ, এই যে এটার সাথে এটা ম্যাচ করে পরবো।
এই মাছ করে পড়বো, মাছ পড়বো আমি বাবু।
তো এটা হচ্ছে আমার গায়ে হলুদের শাড়ি।
মা
আর তোমাদেরকে দেখাই যে আমি রিসেপশনে কী শাড়ি পরবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ বেনারসিটা, দাঁড়াও তোমাদের ভালো করে দেখাই।
আমি একটু ধরে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে।
এই যে বেনারসি খুলে যাচ্ছে, ভালো করে ইয়ে করা হয়নি।
এই দেখো বেনারসি, এটাই পরবো রিসেপশানের দিন। বিয়ে বাড়িতে মানে বেনারসি অ্যাকচুয়ালি দুটোই পরবো, মানে বিয়েতেও বেনারসি পরবো, বরযাত্রী যাবো, ইভেন বৌভাতও বেনারসি পরবো। যেহেতু আমাদের সমস্ত বোনেরা সব যে যার মতো কাতান বলো বা বিভিন্ন রকম বেনারসি সবাই পরবে, তো সেই জন্য আমি ঠিক করেছি আমিও বেনারসি পরবো। তো এটা যেহেতু আমার বউ ভাতের, মানে আমাদের আমার যখন বিয়ে হয়েছিল বিয়ে রিসেপশনে এই শাড়িটা আমাকে দিয়েছিল, এটা পরেছিলাম বউ ভাতের শাড়ি। তো এটা আর কি আমি বউ ভাতের শাড়ি আমি বউ ভাতেই পরবো, মানে ভাইয়ের বিয়ের বউ ভাতে এটা পরবো। আর বরযাত্রী তো আমি বেনারসি পরবো, সেটা অলরেডি আগে থেকে চলে গেছে, তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এই শাড়িটা আর কি আমি রিসেপশনে পরবো। তো মোটামুটি ফিক্স মানে কনফিউজ ছিলাম যে একটা বালুচুরি শাড়ি আমি আমার জায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম, ওটা পরবো ভেবেছিলাম। তো শাড়িটা ঠিক যাচ্ছে না খুব একটা, মানে কী বলবো ব্রাইট নয়, বিয়েবাড়ি মানে একটু চকমকো একটু ব্রাইটনেস না থাকলে ভালো লাগে না শাড়িতে। তো যাই হোক, সেটা আমার খুব একটা ভালো লাগলো না, সেই জন্য পরবো না। তো এই শাড়িটাই আমি আজকে মানে রিসেপশনে পরবো। তো যাই হোক, চলো আমার ভিডিওটা কেমন লেগেছে বা আমার ড্রেসগুলো কেমন লাগলো সেটা তোমরা প্লিজ বলো। আর আমার মেয়েরটা তো আমি দেখাতে পারলাম না, সেটা যখন পরবে তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটা চলো আজকের মতো এখানেই শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো একটা লাইক করো, পারলে কমেন্ট করো কেমন আমার শাড়িগুলো হয়েছে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।